যে ওজনে কম দেয় তার জন্য জাহান্নাম, তার জন্য আযাব, দুর্ভোগ, আযাব। আল্লাহ তাআলা বলছে, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আরে বান্দা, এত মিথ্যা, এত হারাম যে করছো, তুমি কি একবারও ভাবছো না যে তোমাকে হাসরের ময়দানে উঠতে হবে? বলেন, তোমার কি হাসরের ময়দানে উঠবা না? লিয়াউমিন আযীম, সে তো বড় ভয়ানক দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন তো কোটি কোটি মানুষ, এই হাসরের দিন একদিন তো 50,000 বছর। কোরআন শরীফের আয়াতে আছে 50,000 বছরের নাম হাসরের একদিন। পুরাটা সময় আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়িয়েই থাকতে হবে, দাঁড়িয়েই থাকতে হবে দোস্ত। এক সেকেন্ড বসার কোনো সুযোগ মিলবে না। সামনে পিছে নবীজি বলছে মাউদাউ কাদামিন, এই দুইটা পাও রাখতে যেটুকু জায়গা, কদম, এটুকুই জায়গা, এটুকুই জায়গা। পার্শ্ব পরিবর্তন করারও সুযোগ নাই, আগ পিছ হওয়ারও সুযোগ নাই। এভাবেই দাঁড়িয়ে থাকবে। যদি একদিন হয় বিচারের দিন, একদিনেই 50,000 বছর। কিভাবে দাঁড়াইবেন বাপ, যারা নামাজ পড়েন না, যারা প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন, নাটক সিনেমা দেখেন, যাদের ঘরের বিবি বাচ্চা প্রতিদিন নাচ গান দেখে, বাপ আমার, মনে করেন আমি একবারই আসছি, মনে করেন আর কোনোদিন আসবো না, একবারই বলে গেলাম, কিভাবে দাঁড়াবেন? কিভাবে? আল্লাহ জানতে চাইছে। কোরআন শরীফের একটা আয়াত আছে সূরা মুজাম্মিলে। আল্লাহ তাআলা, আমার ব্যক্তিগতভাবে কলিজা ছিঁড়ে যায় এই কথা শুনলে, এই আয়াত আমার মাদ্রাসায় জোহরের পরে এই সূরা পড়ে প্রায় সব সময়, তো প্রায় সময় আমি শুনলে আমার খুব ভয় লাগে। কোরআন শরীফের এই আয়াতে আল্লাহ তাআলা বলছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। বড় ভয়ানক কথা আল্লাহ বলছে, বান্দা, এই বান্দা, তুমি যেভাবে দিবানিশি আমার নাফরমানি করছো, তুমি ওই হাসরের দিন কেমনে বাঁচবা বান্দা, যেই হাসরের দিনের পেরেশানি, অস্থিরতায়, কষ্টে একদিনেই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে। ফাকাইফা তাত্তাকুন, আরে বান্দা, করছো কি? কি করছো তুমি? কেমনে বাঁচবা তুমি? কেমনে বাঁচবা? ছেলেরা, তোমরা এই হাতের মোবাইলগুলো নামাও, নামাও, সবগুলো মোবাইল নামাও, হাতে হাতে যাদের মোবাইল নামাও। এমনি শোনো, আমার দিকে তাকায় শোনো। অসভ্যতা ছাড়ো, অসভ্যতা বন্ধ করো, এমনি শোনো। জিন্দিগির 24 ঘন্টাটাই মোবাইলটাকে নিয়ে ব্যস্ত। কোনো একটা সময় রাতের 3টা বাজুক আর 1টা বাজুক, কোন সময় ছেলেদের হাত থেকে মোবাইলটা নামতে রাজি না। আহা, আফসোস, এক জিন্দিগি, এক অসভ্য জিন্দিগি, এক লানতের জিন্দিগি। কি সংসার, কি বংশ, আলেম ওলামা, বয়স্ক মুরব্বী, দিনদার, মসজিদ, মাহফিল, কিচ্ছু বাজ বিচার। তার কথা হলো আমি শুধু মোবাইলের সাথে, ডানে বামে কে দেখে, কি মনে করে, কে কি ভাবে, কিচ্ছু আমার দরকার নেই। আমি জীবনের এক মিশনেই আছি, আমি মোবাইল, এই ফেসবুক, এই ইউটিউব, এটাই আমার আব্বা, এটাই আমার জিন্দেগি। অথচ আল্লাহর কসম মনে রাখো, তোমার এই দুই বাপ পৃথিবীতে থাকবে না। এই ফেসবুকের আব্বাও থাকবে না, ইউটিউবের বাপও থাকবে না, এগুলো থাকবে না। ফিতাওয়ালা ক্যাসেট পৃথিবীতে ছিল, এখন আর নাই। চ্যাপ্টা চ্যাপ্টা সিডি ক্যাসেট পৃথিবীতে ছিল, ভিডিও নাই। টেলিগ্রাফ ছিল, এখন আর নাই। ডাক পিয়নের চিঠির প্রচলন ছিল, এগুলো এখন নাই। এরকম অসংখ্য প্রযুক্তি, আধুনিকতার উপকরণ পৃথিবীতে ছিল, এখন আর নাই। আমার বয়স হলো 43 বছর শেষ হয়েছে, 44 শুরু। আমার এই ছোট্ট জীবনেই আমি এগুলো দেখছি, টেলিগ্রাফ দেখছি, টেলিফোন এগুলো আমি দেখছি, ফিতাওয়ালা ক্যাসেট দেখছি, সিডি ক্যাসেট চ্যাপ্টা চ্যাপ্টা পাতলা এগুলো দেখছি। কই এগুলো কো? তাহলে আমার 30 বছরের ব্যবধানে, 40 বছরের ব্যবধানে যদি এতগুলো প্রযুক্তি চলে যায়, হারায় যায়, আগামী 30 বছর পরে আর বাকিগুলো হারায় যাবে না আরো? কি ভাই, প্রথম যেই মোবাইল, এই যে এটা, এই যে মোবাইল, এগুলো আমার মতো মারুফ আছে, আমার মৌলানা মারুফ, আমরার মতো বেউকুফ ছাড়া, দুই একজন বেউকুফ যারা আমরা আছি এখনো, এরা ছাড়া এই মোবাইল কেউ ব্যবহার করে এখন? একেবারে বেশি বেকুব দুই একজন থাকতে পারে হয়তো। তাইলে এগুলো তো চলে না, এগুলোই তো চলে না। তাহলে ওইটা কেমনে বুঝলা যে ওইটা শেষ? এতগুলো যদি পিছনের কি হয়ে যায়, নাই হয়ে যায়, তো ওইটা বুঝি শেষ, ওইটাও থাকবে না, ওইটাও থাকবে না। কিন্তু এই নাফরমানি যা করলা, এই মোবাইলগুলো দেখে দেখে, এই নাফরমানি তো তোমার জীবন থেকে হারাবে না। তুমি তো হাসরের ময়দানে তোমার প্রতিটা গুনাহ তোমার চোখের সামনে আমল নামার মধ্যে দেখবা।
মোবাইলে না থাকবে না, কিন্তু গুনাহ আড়াল করবা কেমনে? ভাইয়া বলেন।